টপ কলেজের খাট দেখতে পাচ্ছিলাম, চাকা মডেল, দেখেন খুব সুন্দর কিন্তু ডাইনিং টেবিল।
জি ভাই, টপ কলস কাঠ
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
ভাই, রেক সাইড সতেরো হাজার।
কত দাম আসবে? সতেরো। সিম্পলের মধ্যে না?
জি ভাই, একেবারে সিম্পল।
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে খুঁজে তাদের জন্য বেস্ট হবে।
জি ভাই, এটা ভাই ছয় সেরের ডাইনিং টেবিল, অরিজিনাল চিটান সেগুন।
এটা কয় সাইড ডাইনিং টেবিল ভাই? কি কাঠের তৈরি? দেখি চারের মডেলটা দেখি ভাই।
জি ভাই, চেয়ারের মডেলটা এরকম দেখেন দর্শক ভাইদেরকে।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার মডেল, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হবে মাত্র আঠারো হাজার টাকা।
এটার দামটা কত আসবে ভাই? ভাই এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এটা হলো কাঠের টপ ভাই, হোম কাটিং এর মধ্যে করা, হালকা রাউন্ড, মাথা বাজা।
পায়ের তলা থেকে মাথা মতো দেখে নিতে পারবে।
জি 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 ভাই, সে অস্থির ভাই।
এদিকে বারান্দা সিস্টেম, কানিসটা তো সে ভরপুর নকশা ভাই। খাটটা কিন্তু অস্থির ভাই, পুরাই মাথা নষ্ট।
জি, তিন পাটের আলমারি, এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, অরিজিনাল চিটান সেগুন।
এটা তিন পার্টের না? কয় ফিট বাই কয় ফিট আছে নাদিম ভাইটা? এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই। ফাইবার তো অপুরন্ত ফাইবার ভাই, টু পার্টের নাকি রে ভাই?
জি ভাই, জি ভাই, টু পার্ট,
খুবই চমৎকার। এটা বার্নিশ করলে কিন্তু ফুটে উঠবে, কাঠের ফাইবারটা ফুটে উঠবে। সম্পূর্ণ হাতে নকশা, চার ডোর এক পাল্লা।
হাতে খোদাই করা নকশা। জি ভাই, এটা পাঁচ ফিট বাই, জি
সেই আপুদের সেই ভাইরাল ক্যাবিনেটটা না ভাই, সেমি ভিক্টোরিয়া।
জি ভাই, জি ভাই,
এটা কি আপনার টু টু ওয়ান? এদিকে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম এটা কি কাঠের ভাই?
জি ভাই যান, এটা হলো চিটান সেগুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আবারও চলে এলাম বরাবর রিফাত ফার্নিচারে, দেখাবো কিন্তু ঈদ অফারে স্পেশাল স্পেশাল ফার্নিচারের কালেকশন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে রিফাত ফার্নিচারের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। রোজা রাখতেছেন তো না?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
রাখতেছেন তো নাকি?
জি ভাই, সব জি ভাই।
সব গেছে রোজা, সব দিছেন? আচ্ছা, তবে শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের শপের আসার অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট পান্থপথ, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
হুম হুম Rifat furniture, স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি ভাই, আমাদের দুইটা নাম্বার, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তা আজকে আচ্ছা, আপনার তো পান্থপথের দুইটা দোকান, এই একটা দোকান আর এদিকে আরেকটা দোকান।
জি ভাই, আমার এই একটা জি ভাই, আমাদের এই মার্কেটে প্রায় চল্লিশটার মতো দোকান আছে।
আর আপনাদের এই মার্কেটে কতটি দোকান ভাই? চল্লিশ পঞ্চাশটা দোকান হবে না গললে আর কি।
জি জি, প্রথমে কাঠ দিয়ে শুরু করি ভাই, নতুন মডেল ভাই, র্যাক সাইড, ছয় ফিট বাই সাত ফিট, এটা অরিজিনাল চিটান সেগুন।
আচ্ছা, আজকে আমরা প্রথমে এই খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, নতুন মডেলের খাট না? এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
দর্শক বাজারকে পাইবারটা দেখা দেন।
হুম হুম ফাইবারটা দেখতে পাচ্ছ অলমোস্ট একশো পার্সেন্ট।
জি ভাই, এটা একশো পার্সেন্ট সেগুন কাঠ ভাই।
ওকে, দাম কত আসবে?
জি, এটা প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তিরিশ হাজার টাকা। ডিসকাউন্ট দেবেন না ভাই ঈদ ধামাকা অফারে? এক হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি ভাই, উনত্রিশ হাজার টাকা। জি, তিরিশ বছরের গ্যারেন্টি লিখিত।
আর গ্যারান্টি দিচ্ছেন কত দিনের? লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিবেন।
জি ভাই, মেমোতে লিখে দেব।
ওকে, পাশাপাশি এদিকে আরেকটি টপ কলেজের খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same.
জি ভাই, টপ কলস কাঠ, এটা rack side same to same. জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? চল্লিশ।
জি ভাই, ডিসকাউন্ট দেবে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
ডিসকাউন্টে কত রাখবেন? কত টাকা হলো? কত?
জি ভাই, জি ভাই, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, আড়াই ইঞ্চি fitness,
জি ভাই, hash hack side rack side same to same.
same to same থাকতেছে। ওকে, এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি, এটা প্রাইসটা হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লাস্ট তেত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
আচ্ছা ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম,
দেখেন ভাই, এটা অনেক ইউনিক ডিজাইন ভাই, একদম সলিড সলিড হাতে খোদাই করা নকশা, ঠিক আছে?
একেবারে নতুন মডেল। হুম হুম এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি ভাই, এটাও সেম পাকা, এখানে জায়গার জন্য লাগতে পারে সেম পাকাই নিচেরটাও। হ্যাঁ, এটা প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? লাস্ট প্রাইস পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম সিম্পলের মধ্যে না?
দেখেন ভাই, এটা একদম একেবারে সিম্পল ভাই। জি ভাই, একেবারে সিম্পল।
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে খুঁজে তাদের জন্য বেস্ট হবে এটা।
জি ভাই, hack side rest side same to same.
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, সেটা আমার মধ্যে থাকবে, যাচাই বার করতে পারবে।
কালার মানে সব তো আপনাদের মধ্যেই থাকবে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে।
জি ভাই, ভিডিও কলও দেখতে পারবে ভাই,
আচ্ছা, যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আদার যদি কেউ সেগুন কাঠের বেডরুম সেট নিতে চায় আপনি ডিজাইন দিতে পারবেন।
সেটাও দিতে পারবো।
ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এটা ফোম কাটিংয়ের মধ্যে গোলাপ দেওয়া করা, এটা আড়াই ইঞ্চি টিকটক আছে, hack side rack side same to same.
হুম হুম ওকে, same নকশা। আচ্ছা, দামটা কত আসবে ভাই এটার?
জি ভাই, এটার প্রাইস হবে আঠাইশ হাজার টাকা, আঠাইশ ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সাতাইশ হাজার টাকা।
আঠাশ। ডিসকাউন্টে কত রাখবেন ভাই? কত টাকা হলো? সাতাইশ হাজার টাকা।
জি, পার্টি মডেল ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা ভাই এটা।
ওকে, এদিকে আমরা পার্টি মডেলের আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিট। এটা দামটা কত আসবে ভাই? আঠারো। ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই? আঠারো হাজার টাকা ফিক্সড।
জি, এটা পাঁচ সাত চাইলে পড়বে ষোলো হাজার টাকা।
ওকে, ষোলো হাজার টাকায়।
জি, এটা ভাই একেবারে ইউনিক ডিজাইন দেখেন, ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চির মধ্যে করা, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
জি
ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম,
জি ভাইয়া, এটাও ফোম কাটিংয়ের মধ্যে করা, হালকা রাউন্ড, এটা এটা আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে করা, আড়াই ইঞ্চি গাড়ি।
হালকা রাউন্ড আছে, আড়াই ইঞ্চি গাড়ি হবে।
এটাও চিটান ডিক সেগুন, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, লিখিত গ্যারান্টি ভাই।
প্রাইসটা কেমন আসবে? তিরিশ হাজার টাকা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি। লাস্ট প্রাইস উনত্রিশ।
লাস্ট উনত্রিশ, লাস্ট উনত্রিশ।
আচ্ছা, উনত্রিশ। আপনি কি করবেন আপনারটা আমি কইয়া দিলাম।
এটা ভাই নতুন ভাই, দেখেন একেবারে ইউনিক।
আচ্ছা, একেবারে নতুন মডেল ভাই, খাটটা কিন্তু অস্থির ভাই, পুরাই মাথা নষ্ট।
জি ভাই, অস্থির ভাই। জি, এটা লেগ সাইড।
এটা হবে হেড সাইড, এটা লেগ সাইড।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হবে সাতাশ হাজার টাকা, সাতাইশ ভাই পঁচিশ হাজার টাকা লাগবে।
প্রাইসটা কত আসবে? সাতাশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? পঁচিশ।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সলিড এক কাঠের নকশা।
এটা ভাই সলিড কাঠের মধ্যে করা, দুই ইঞ্চি। জি ভাই, এক কাঠের নকশা, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ চব্বিশ হাজার।
দামটা কত আসবে? প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? কত টাকা হলো? চব্বিশ।
জি জি ভাই, দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চির মধ্যে করে, এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ, লাস্ট চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কত আসবে ভাই? ছাব্বিশ। লাস্ট কত রাখবেন?
জি ভাই, তারপরে এখানে আরও আছে দেখেন Full box,
চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। ওকে, এটা কি ফুল বক্সে হবে নাকি ভাই? full box. দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু নকশাটা, টপ টপ কলস বলে, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা লেফট সাইড, লেফট সাইড,
ভাই শোনা লাগবে না, স্পষ্ট দেখা যাচ্ছে। ফুল বক্সে না সেমি সেমি বক্সে ভাই?
এটা সেমি বক্সও নিতে পারে, ফুল বক্সও নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এটা আপনার সেমি বক্সে ফিক্সড কত রাখবেন?
ফুল বক্সের চল্লিশ হাজার, সেমি বক্স পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। আর এদিকে তো আরো furniture আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর খাটগুলো দেখা গেল ভাই, এটা পার্টি ডিজাইন বলে, পার্টি মডেল, ষাট ফিট, এটা প্রাইস পড়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
এই দেন খাটটা দেখেন দর্শক, পার্টি মডেল, ছয় ফিট বাই সাত ফিট। এটা দামটা কত আসবে? লাস্ট প্রাইস পঁচিশ।
জি ভাই, এটা একটা ভাই ইউনিক ডিজাইন দেখেন, সেম মডেল বলে, সাত feet, back side hair side same to same.
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিট। এটার দামটা কত আসবে?
এটা প্রাইস পড়ে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, লাস্ট আড়াইশ হাজার টাকা।
হুম, লাস্ট প্রাইস কত আসবে? তিরিশ হাজার টাকা। আচ্ছা, লাস্ট কত? তিরিশ। আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট, সলিড দুই ইঞ্চি, আঠাইশ।
এটাও ছয় ফিট বাই সাত ফিট। জি ভাই, সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এটা প্রাইস পড়ে আড়াইশ হাজার টাকা, আঠাইশ।
আচ্ছা দর্শক, আঠাইশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই,
অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ভাই। পাশাপাশি এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এটা দেখেন ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ, ডিসকাউন্ট দিয়ে ভাই উনিশ হাজার টাকা, তিরিশ বছরের।
উনিশ। ভাই ডিসকাউন্ট দিলেন না ভাই? আচ্ছা, গ্যারান্টি তিরিশ বছর। আচ্ছা, এদিকে আরেকটা মডেল বিশ হাজার টাকা, সেগুন কাঠের না ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা। জি ভাই, হ্যাক সাইড সেগুন কাঠ যাচাই করতে পারবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ থাকবে এবং প্রবাসী ভাইদের কোনো লোকজন না থাকলে কোনো সমস্যা নাই, খালি ভাইকে অ্যাডভান্স করবেন, পাঠানির দায়িত্ব ভাইয়ের।
জি, কোনো সমস্যা নাই।
ভাই এই পথের ভিতরে যদি কোনো দুর্ঘটনা ঘটে, furniture ভেঙে চুরে যায়, সেটা বহন করবে কে ভাই?
জি, যদি কোনো দুর্ঘটনা ঘটে, আসলে দুর্ঘটনা কেউ বইলে আসে না, তারপরে আমি দেখব।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনি বাসা বাসায় আমার দর্শকরা ফ্রেশ মাল নেবে।
জি, আচ্ছা ঠিক আছে, বাসা পর্যন্ত পৌঁছানো আমার দায়িত্ব।
আচ্ছা আপনার দায়িত্ব তো ওকে।
জি, ওর ক্যারিং চার্জ কাস্টমার বহন করতে হবে, দায়িত্বটা আমার থাকবে।
এদিকে আচ্ছা এদিকে তো আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
ঠিক আছে। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, একদম পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা ভাই মনে হয় রোজা মাথায় উঠে গেছে, একবারে ডিসকাউন্ট দিয়ে বলতেছেন না, রোজা আছেন তো নাকি?
এটা সেম পাকা ভাই। জি ভাই, জি জি, রোজা আছে একদম তেইশ হাজার টাকা, তেইশ।
আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম তেইশ। আচ্ছা ভাই এইদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই, কাঁকড়ার মধ্যে মানে চিকন নকশা করছেন এবার।
দেখেন এটা কাঁকড়া ডিজাইন বলে। জি ভাই, জি, কাঁকড়ার মধ্যে ভাই চিকন নকশা ভাই।
এটা প্রাইসটা কত আসবে?
জি, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার, বাইশ, একদম পুরো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একদম।
লাস্ট প্রাইস বাইশ। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, তেইশ হাজার টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট, এটা কত?
এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরও কাঠ আছে দেখেন, অরিজিনাল চিটান সেগুন।
এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা দামটা কত আসবে?
জি ভাই, এটা প্রাইসটা হবে বাইশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর, এটাও বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
আচ্ছা এদিকে কিন্তু আমরা পাঁচ চার ফিট বাই সাত ফিট নাকি, এটার দামটা কত আসবে?
এটা চার ফিট সাত ফিট ভাইয়া, এটা সলিড দুই ইঞ্চি সেম পাকা দেখেন।
হুম হুম সেম পাখা, কত দাম আসবে?
হ্যাঁ, অনেক হেভি দেখেন, অনেক হেভি ভাই, স্ট্রং।
অনেক হেভি না? আচ্ছা কত দাম আসবে?
জি, এটা প্রাইস পড়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটা একই মডেল।
আচ্ছা এই একই মডেল না?
জি ভাই, এরপরে আরো তারপরে দেখাই কি দেখাবো আছে এইগুলো বিক্রি করা মাল।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম এদিকে খাট নাই ভাই, এলা বিক্রি করা।
জি
আচ্ছা দেখিয়ে দিই জাস্ট মডেল ভাই, এটা তো সেই লাগতেছিল ভাই, এগারো গোলাপ না ভাই?
জি ভাই, জি, এটা গোলাপ মডেল, ব্যাক সাইড, সাতাশ হাজার টাকা বিক্রি করছি ভাই, সাতাশ বিক্রি করছি ভাই।
এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটা কত টাকা বিক্রি করছেন ভাই? রমজান মাস, সত্যি কথা কন, সাতাশ বিক্রি করছেন।
জি, এটা বিক্রি করছি বিশ হাজার টাকা, বিশ হাজার।
এদিকে এটা আরেকটা মডেল নাকি? এটা বিশ হাজার টাকা বিক্রি করছেন, সত্যি কথা তো নাকি?
হ্যাঁ, সত্যি কথা, এটা বিক্রি করছি তিরিশ হাজার টাকা।
আর এটা কত বিক্রি করছেন? এটা তিরিশ হাজার টাকা, সেম পাকা না?
জি, এটা সেম পাকা। জি, এখানে আলমারি দিয়ে শুরু করি,
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা আলমারি, এটা তিন পার্টের না?
তিন পাটের আলমারি।
কয় ফিট বাই কয় ফিট আছে নাদিম ভাই?
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, এটা প্রাইসটা মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা দামটা কত আসবে? ছত্রিশ।
জি, ছত্রিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই? আচ্ছা এদিকে আরেকটি তিন পার্টের দেখতে পাচ্ছিলাম, এটা সেই ফাইবার ভাই, অপুরান্ত ফাইবার।
জি ভাই, এটা একদম দেখেন সেই ফাইবার, দেখেন জি, দেখেন দর্শক ভাই, ফাইবারটা দেখা দেন, একদম চল্লিশ হাজার টাকা।
এটা দামটা কত আসবে? কত দাম আসবে ভাই?
জি ভাই, ওই পাশে আর আলমারি আছে দেখেন।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা এরপরে তো এদিকে আরো আলমারি আছে।
জি ভাই, পিলার সিস্টেম বলছিলাম না।
ওরে ভাই এটা সেই ফাইবার তো অপুরান্ত ফাইবার ভাই, টু পার্টের নাকি রে ভাই?
জি ভাই, জি ভাই, টু পার্ট।
টু পার্টের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
এটা দামটা কত আসবে?
এটা প্রাইসটা হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, ছাব্বিশ হাজার টাকা, একদম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? ছাব্বিশ। এটা টু পার্টেরটা তেইশ হাজার টাকা। আচ্ছা দেখেন দর্শক খুবই সুন্দর, এটা বার্নিশ করলে কিন্তু ফুটে উঠবে। এটা কিন্তু আমরা আরেকটি তিন পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই চমৎকার, সাতত্রিশ হাজার টাকা।
জি, এটা পড়বে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দেবেন না ভাই? ডিসকাউন্ট দিয়েই।
জি, আলমারি অপশন শেষ।
আচ্ছা এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর সুন্দর। আচ্ছা এদিকে আরো আলমারি আছে, এই দেখেন টু পার্টের আলমারি, খুব সুন্দর কিন্তু আলমারিটা দেখেন।
জি ভাই, একদম চব্বিশ হাজার টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এই চার ফিট বাই সাড়ে ছয় ফিট, চব্বিশ।
কত? চব্বিশ। আচ্ছা আর এটাও তো খুব সুন্দর ভাই।
দেখেন দর্শক ভাই, কিন্তু ফাইবারটা দেন না, একদম নতুন ফাইবারটা দেন না দর্শক ভাই।
ভাই এটা তো একবারে নতুন মডেল। দর্শক দেখেন ফাইবার দেখেন, অফুরন্ত ফাইবার।
জি
আর রিফাত furniture মানে কিন্তু রিজনেবল প্রাইসে সেগুন কাঠের ধামাকা অফারে কিন্তু furniture.
জি ভাই, একদম ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? ছাব্বিশ।
জি, পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? পঁচিশ।
জি, এটা সুকেস দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? এই যে ক্যাবিনেটটা দেখেন, সেই আপুদের সেই ভাইরাল ক্যাবিনেটটা না ভাই?
জি ভাই,
খুবই চমৎকার। মাঝখানে একটি বিগ সাইজের ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে হবে গ্লাস পাল্লা, আর ভিতরে টেন মিলি গ্লাস, তিন তিনটা স্পটলাইট থাকতেছে, তাও আবার এলইডি।
গ্লাস পাল্লা, টেন মিলি গ্লাস, স্পটলাইট আছে।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? চল্লিশ।
জি,
এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট। এটা দামটা কত আসবে?
জি ভাই, এটা প্রাইসটা বোধ হয় তিরিশ হাজার টাকা, তিরিশ।
তিরিশ। সেলফের কাঠটা কি কাঠ ভাই?
গামারি কাঠ ভাই, আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন?
জি, এটা ভাই পিলার সিস্টেম, পিলার মডেল, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা হলো মাত্র বত্রিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পিলার মডেল, কয় ফিট বাই কয় ফিট? দামটা কত আসবে? বত্রিশ হাজার টাকা।
জি ভাই, ডিসকাউন্ট দেবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দেবেন না ভাই? ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা আপনি আপনি তো বলবেন, এই জন্য আর বলি না আমি।
কন ভাই, আপনি তো কিছুই বলেন না। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি বিগ সাইজের আমরা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার কি কাঠের?
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা ফিক্সড।
কি কাঠের?
এটা সেগুন কাঠ অরিজিনাল, গামারি কাঠ।
আচ্ছা, সেলফের কাঠটা কি কাঠ? গামারি কাঠ।
দেন তিনটা ডয়ার, দুই পাল্লা, আঠাইশ হাজার টাকা।
মাঝখানে কয়টা ড্রয়ার থাকবে ভাই? তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা। কত বললেন? আঠাইশ হাজার টাকা।
জি দেখেন, জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার। কয় ফিট বাই কয় ফিট আছে? আঠাইশ হাজার টাকা।
জি, আরেকটা পাঁচ ফিট ঝুঁকে আছে, আসেন দেখা দিই।
আচ্ছা আচ্ছা ভাই, পাঁচ ফিটের সুকেজ আছে না?
জি
আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এদিকে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
জি ভাইজান, এটা হলো চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি। দর্শক ভাইদেরকে দেখা যায়, হ্যাঁ, নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, একদম পরে বাইশ হাজার টাকা, বাইশ বাইশ হাজার টাকা।
তিন উপরে হবে তিনটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার। দামটা কেমন? বাইশ। ডিসকাউন্ট দিবেন না ভাই? আচ্ছা ভাই, সোফা সেট না দেখাইলে নয় ভাই, সোফা সেট দেখাতে যাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া।
সোফা দেখাইবেন, দেখেন, এটা হলো ভাই সেমি ভিক্টোরিয়া। জি ভাই, Two two ওয়ান স্যাম্পলগুলো সাজা লাগছে ভাই।
এটা কি আপনার two two one? যা স্যাম্পলগুলো সাজিয়ে রাখছেন, এটা দামটা কত আসবে?
প্রাইসটা পড়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? চল্লিশ।
জি ভাই, এইবার সিঙ্গি ডিজাইন ভাই এটা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি মডেল টু টু ওয়ান, tea table কটা থাকবে ভাই?
জি ভাই, থ্রি টেবিল একটা থাকবে ভাই।
দামটা কত আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ।
ডিসকাউন্ট দিয়ে বলছেন বত্রিশ।
জি, এটা ভাই বত্রিশ, এটা সিঙ্গি ডিজাইন।
এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও টু টু ওয়ান।
জি, বত্রিশ, বত্রিশ, এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে? বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা আপনার two two one, tea table একটা, কত?
জি, two two one, tea table একটা বত্রিশ আমার মধ্যে।
বত্রিশ। কালার বার্নিশ সব আপনার। আচ্ছা, একটা লেকারের মধ্যে দেখতে পাচ্ছিলাম ভাই, লেকার বার্নিশ না?
এটা ভাই লিকার পলিশ ভাই। জি, এটার প্রাইস হলো মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
জি ভাই, ছত্রিশ।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? ছত্রিশ হাজার টাকা। এদিকে ভাই ভাইরাল সেই সোফা সেটটা দেখতে পাচ্ছিলাম, ওটুবি ডিজাইন।
জি ভাই, এটা হলো ওটুবি ডিজাইনের মধ্যে করা। জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা বার্নিশ করলে কিন্তু ফুটে উঠবে, কাঠের ফাইবারটা ফুটে উঠবে। এটা প্রাইসটা কত আসবে?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই, পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? নাদিম ভাই এদিক কই যান ভাই, কি দেখাবেন ভাই?
জি ভাই, আমাদের এখানে ওয়ার্ডরোব দিয়ে শুরু করবো ভাই।
ওয়ার্ডরোব দেখাবেন এখন।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ওয়ার্ডরোব আছে। দেখেন এইটা কয় ফিট বাই কয় ফিট? প্রথমেটা ভাই
এটা আমরা এই ওয়ার্ডরোব রইব পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই চারটের এক পাল্লা।
জি ভাই, এটা প্রাইস হলো মাত্র উনিশ হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
দামটা কত আসবে? লাস্ট প্রাইস আঠারো হাজার টাকা।
জি ভাই, জি দেখেন, যে চার ডয়ের একটা পাল্লা, এটার প্রাইসটা হলো একুশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, চারটের এক পাল্লা। এটা দামটা কত আসবে? একুশ।
জি, বিশ হাজার টাকা, বিশ।
ডিসকাউন্টে কত রাখবেন? বিশ। আচ্ছা, পাশাপাশি এদিকে আরো একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
দেখেন, এটা আমাদের ওয়ার্ডরোব, দেখেন এটা আমরা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, একুশ হাজার টাকা, একুশ, বিশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসবে? একুশ। ডিসকাউন্টে কত রাখবেন? বিশ হাজার টাকা।
জি দেখেন, একেবারে শুকায় হাত দিয়ে গেছে ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? শুকাই হাঁটিয়ে গেছে।
জি ভাই, এটা চারটা ডয়ের একটা পাল্লা, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে ফাইন। এদিকে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার।
জি ভাই, এটাও দেখেন হাতে হাতে কোদাই করা নকশা।
এটা হাতে সম্পূর্ণ হাতে নকশা, চার ডোর এক পাল্লা।
হাতে খোদাই করা নকশা। জি ভাই, এটা পাঁচ ফিট বাই, জি মাত্র একুশ হাজার, একুশ, বিশ হাজার টাকা।
কত দাম আসবে? একুশ। ডিসকাউন্টে কত রাখবেন? বিশ হাজার টাকা।
জি জি ভাই দেখেন, এটাও আমরা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট লিখিত গ্যারেন্টি।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, কয় ফিট বাই কয় ফিট? চার ডোর এক পাল্লা থাকতেছে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি। কত দাম আসবে?
এর দাম পড়বে বিশ হাজার টাকা, লাস্ট উনিশ হাজার টাকা।
লাস্ট উনিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি উপরে উপরে।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিল কিন্তু এখনো দেখানো হয়নি ভাই। ড্রেসিং টেবিল এদিকে একটা আছে দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
জি ভাই দেখেন, জি এটা আমরা তিন ফিট বাই সাত ফিট, মাথা বাজাতে।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? পায়ের তলা থেকে মাথা মতো দেখে নিতে পারবে।
জি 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 ভাই সেম, এর দাম চোদ্দো হাজার টাকা।
এদিকে বারান্দা সিস্টেম, কানিসটা তো সে ভরপুর নকশা ভাই। কত দাম আসবে? চোদ্দ হাজার টাকা।
জি
কেউ যদি ভাই পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই দেবো, আরো ডিসকাউন্ট দেবো।
ভাই দোতলায় কি furniture আছে নাকি আরো ভাই?
হ্যাঁ জি ভাই, দোতলা furniture আছে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু দ্বিতীয় তলায় যাচ্ছি। নাদিম ভাইয়ের কিন্তু দ্বিতীয় তলায় হিউজ পরিমাণ furniture কালেকশন আছে। এই যে দ্বিতীয় তলায় দেখেন ড্রেসিং টেবিলের বাগান। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি এটা আমরা তিন ফিট বাই সাত ফিট, এটা হলো হাতে ভাই কাজ করা আমাদের অরিজিনাল চিটান্টিক সেগুন।
এটা প্রাইসটা কত আসবে? সম্পূর্ণ হাতে।
এটার প্রাইস পড়বে আমরা সতেরো হাজার টাকা।
কত দাম আসবে? সতেরো।
জি লাস্ট ষোলো হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা মডেল, একেবারে সিম্পল মডেল।
জি ভাই সিম্পল ডিজাইন দেখেন, একেবারে সিম্পল। দর্শক ভাইদেরকে পাইবারটা দেখা দেন, অরিজিনাল চিটান্টিক সেগুন, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
কত আসবে দাম? সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা, এরপরে ভাই এদিকে তো দেখি অনেক ড্রেসিং টেবিল, যে বাগান বানায় আলাইছেন ভাই, Party model.
ভাই অনেক এখান থেকে শুরু করেন বাগান ভাই, এটা ভাই পার্টি ডিজাইন। দর্শক ভাইদেরকে দেখেন, এক পাশে বেলকুনি আছে, কাপড় লাগতে পারবে, হ্যাঁ অনেক ঢিপ আছে।
ওরে ভাই, ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
আলমারি ভাই সতেরো হাজার।
কত দাম আসবে? সতেরো।
জি ষোলো হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? ষোলো হাজার টাকা।
এটাও একই সিস্টেম করা, ভিতরে সেম সিস্টেম, ভিন্ন, একদম ষোলো হাজার টাকা।
সেম, মানে ডিজাইনটা একটু ভিন্ন। কত আসবে দাম? ষোলো হাজার টাকা।
জি জি ভাই এটার দাম সতেরো হাজার টাকা।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সতেরো।
জি ভাই লাস্ট ষোলো।
লাস্ট কত? ষোলো হাজার টাকা। এদিকে কিন্তু আরেকটা মডেল,
এটা ভাই ভিআইপি ড্রেসিং টেবিল দেখেন, ভরপুর নকশা করা। হ্যাঁ জি একদম সম্পূর্ণ জমি।
ভরপুর নকশা করা, মানে অল্প তেলে মসমসা, সেই ফাইবার।
জি জি ফাইবার ভাই, এটা হলো আঠারো হাজার টাকা, আঠারো, লাস্ট সতেরো হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত দাম? আঠারো। লাস্ট কত? সতেরো। এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সেই ফাইবার।
দেখেন ফাইবারটা দেখেন দর্শক ভাইদেরকে, নাহলে বুঝবে না।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ভাই অরিজিনাল যেটা সেগুন, এটা প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাই লাস্ট ষোলো হাজার টাকা।
লাস্ট। আচ্ছা, এদিকে আরেকটা মডেলের ড্রেসিং টেবিল, এটা কত আসবে?
দেখেন এটা সিম্পলের মধ্যে, তো ফাইবারটা দেখেন দর্শক ভাই, তাহলে বুঝবে।
ফাইবারটা তো দেখতেই পাচ্ছে ভাই, এই দেখেন ফাইবার, কি ফাইবার দেখা যাচ্ছে।
জি দেখা যায়।
কত দাম?
জি এটা প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো।
জি ষোলো হাজার টাকা।
ডিসকাউন্টে কত? ষোলো।
জি জি ভাই দেখেন, এটা আমরা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট।
এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট? সাড়ে তিন ফিট বাই সাত ফিট। কত দাম আসবে?
জি এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ, লাস্ট উনিশ।
বিশ। ডিসকাউন্টে কত রাখবেন? উনিশ। এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, ড্রেসিং টেবিল।
জি জি ভাই দেখেন, এটা সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল, এটার ভিতরে আপনি একদম কাপড় লাগতে পারবে একটা ফ্যামিলি।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এই পাশে বেলকনি আছে, একটা পাল্লা, একটা ডয়ার আছে।
আচ্ছা, কত দাম আসবে? ওকে, সতেরো হাজার টাকা।
এটা প্রাইস মাত্র সতেরো হাজার টাকা। জি লাস্ট ষোলো হাজার টাকা।
লাস্ট ষোলো হাজার টাকা। ভাই এই ডাইনিং টেবিলটা কত আসবে ভাই?
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আরও আছে ভাই দেখেন।
ড্রেসিং টেবিল আরো আছে।
জি ভাই দেখেন, এটা পিলার সিস্টেম ভাই।
ওরে ভাই, ডাবল বারান্দা। কয় ফিট বাই কয় ফিট?
জি ডাবল বারান্দা, এটা আমরা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, জি সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা দামটা কত আসবে?
দেখেন ভিতরে অনেক স্পেস আছে।
হুম হুম বিশাল স্পেস।
এটা জি এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, লাস্ট বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই এখন জি ভাই ডাইনিং টেবিল আছে, এই দেখেন এটা ছয় সেরের ডাইনিং টেবিল।
আচ্ছা, এদিকে কি আরো আছে ভাই? আচ্ছা দেখান, সমস্যা নাই। এটা কয় সেটের ডাইনিং টেবিল ভাই? ছয় সেটের ডাইনিং টেবিল।
জি ভাই এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত আসবে ছয় সেট দিয়ে? ছাব্বিশ।
জি পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? পঁচিশ।
জি দেখেন এটা চাকা মডেল ভাই।
আচ্ছা, এদিকে আরো মডেল আছে দর্শক দেখেন, চাকা মডেল দেখেন, খুব সুন্দর কিন্তু ডাইনিং টেবিল। এটা প্রাইসটা কত আসবে?
জি এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এর ইউজ পরিমাণ ড্রেসিং টেবিল স্টক আছে না?
জি,
আচ্ছা, এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অটোপি মডেল না?
এটা সিম্পল ভাই, অটোবি ডিজাইন, অটোবি মডেল, দেখ ভাইরাল।
এটা তো আপনার ভাইরাল। ছয় সেট দিয়ে কত আসবে এটা?
জি, এটা পড়বে আমরা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ।
জি, পঁচিশ। জি জি ভাই, এগুলো দেখেন কাঠের সম্পূর্ণ সেগুন কাটা হিসাব আমাদের প্রত্যেকটি।
নাদিম ভাই, এগুলো কি খাটের হাইসাগুলো সেমি বক্সের ভাই?
জি জি, এগুলো সব হাইসা স্টক করে রাখছি ভাই।
সেগুন কাঠের না? আচ্ছা, সব এগুলো স্টক করে রাখছেন এখানে। নাদিম ভাই, ভিডিও তো ভাই বিশাল বড় হয়ে চলছে।
জি ভাই, জি ভাই, এখন বিয়স ভাইদের উদ্দেশ্যে ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, এদিকে ডাইনিং টেবিল আরো দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এটা ভাই ছয় সেরের ডাইনিং টেবিল, অরিজিনাল চিটান সেগুন।
এটা কয় সেটের ডাইনিং টেবিল ভাই? কি কাঠের তৈরি? দেখি চারের মডেলটা দেখি ভাই।
জি ভাই, চেয়ারের মডেলটা এরকম দেখেন দর্শক ভাইদেরকে।
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার মডেল। এটা প্রাইসটা কত আসবে ছয় সেট দিয়ে?
জি ভাই, এটা প্রাইসটা পড়বে ভাই টেন এম এল গ্লাস থাকবে পাঁচ বাই তিন, এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম তিরিশ হাজার টাকা।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? উনত্রিশ। আচ্ছা, এই মডেলটা কিন্তু আমরা উপরে দেখছিলাম, ভাইরাল মডেল, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই ভাইরাল ডিজাইন ভাই। জি, একেবারে সিম্পল ইউনিক ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা কত আসবে ছয় সেট দিয়ে?
এটা ছয় সেট দিয়ে পড়বে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
পঁচিশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি ভাই। ডাইনিং টেবিলের দামের চেয়ে গ্যারান্টি বেশি দিন ভাই।
জি ভাই,
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ব্লেড।
এটা ভাই বেলেট ডিজাইন বলে, বেলেট ব্লেড।
ও মাই গড, দর্শক দেখেন খুবই চমৎকার। এদিকে দেখেন অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন, ফাইবারটাও খেয়াল করে নেন, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, এটা ছয় সেটের ডাইনিং টেবিল প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
কত দাম আসবে ভাই? ছাব্বিশ।
জি, এটা ভাই ঈদ উপলক্ষে ছাব্বিশ দিচ্ছি না, জি, নাহলে আঠাশ হাজার টাকা বেশি।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ঈদ উপলক্ষে ছাব্বিশ। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও খুব সুন্দর লাগতেছিল ভাই।
দেখেন এটাও আমরা অনেক রিং সিস্টেম, অনেক সুন্দর ভাই।
এটা ছয় সেট দিয়ে কত আসবে?
এটা ছয় সেট দিয়ে পড়বে ছাব্বিশ হাজার টাকা। জি ভাই, ছয় সেট দিয়ে, চার সেট দিয়ে নিলে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছয় সেট দিয়ে নাকি? আর চার চার দিন নিলে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ডাইনিং টেবিল।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, দেখেন এটা আমরা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
হুম হুম খুবই সুন্দর না?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এই যে দেখেন, ডিসকাউন্ট প্রাইসে কত?
বাইশ, সাইজ চার দিয়ে নিলে পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
চার চার দিন নিলে বাইশ, আর ছয় চার দিন নিলে ছাব্বিশ।
জি, ছাব্বিশ।
ভাই, এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, কাঠের টপ না?
জি ভাই, এটা হলো কাঠের টপ ভাই। জি ভাই, দেখেন একদম পুরা কোদাই করা নকশা, পায়াটা হবে চার চার, চোদ্দ দিকে ডিজাইন করা আছে, টেন মিলি গ্লাস।
হুম হুম আচ্ছা, টেন মিলি গ্লাস থাকতেছে। এটা ছয় সেট কেমন আসবে?
দর্শক ভাইদেরকে নকশাটা দেখা দেন, দেন পারলে একটু, তারপরে আমি দেখা দেবো না দর্শক ভাই ফোন দিলে।
নকশাটা দেখতেই পাচ্ছে আমাদের দর্শকরা। কত দাম আসবে? আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
জি ভাই,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা নাদিম ভাই, ভিডিওটা তো ভাই অনেক বড় হয়ে যাচ্ছে, প্রায় বিশ মিনিটের মতন আয়া পড়ছে।
জি ভাই,
তা দর্শকরা যদি সরাসরি আপনাদের শপে ভিজিট করতে চায়, রিফাত furniture এ কিভাবে আসতে হবে ভাই?
জি ভাই। প্রিয় দর্শক ভাই বোনের, আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট পান্থপথ, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে,
জি ভাই, আমার দুইটা নাম্বার আছে, বাংলালিংক গ্রামীণ দুইটাই হোয়াটসঅ্যাপ আছে।
দুটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, দুইটাই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
কাস্টমার যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমি সাহায্য করবো ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর বিশেষ করে পান্থপথে শুধু একমাত্র আছে যে রিফাত furniture এর নাদিম ভাই একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা furniture গুলো বিক্রি করে আসতেছে। অনেকের কাছে আবার মনে হয় এত সস্তায় কিভাবে দেয় চিটাগং সেগুন কাঠের furniture গুলো। আসলে ভাইয়ের কিন্তু হচ্ছে পাইকারি হিসাব, পাইকারি দামই খুচরা দেওয়ার চেষ্টা করে। পাইকারি নিলেও এই দাম, খুচরা নিলেও একই দাম। আর পাইকারি আপনারা অনেক ভাই আছে দোকানদাররা নেন, কারণ কালার বানিয়ে ছাড়া নেন, সেক্ষেত্রে ভাই মনে হয় আর সীমিত কিছু অনার করে দিতে পারেন, মানে পাইকারি যারা নেবে।
একই দাম, আর অবশ্যই ডিসকাউন্ট দেবো, প্রতি মালে তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আর অবশ্যই অনেকগুলো নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।